আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়ান দাঁড়ান ভাই, ভিডিওটা টান দেন না। আমার এই হাদিস শিক্ষা চ্যানেল, ফেসবুকে আছে শফিকুল ইসলাম, আর ইউটিউবে আছে হাদিস শিক্ষা চ্যানেল, যেটা ইসলামী চ্যানেল। তো ভাই আমার মনিটাইজার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সেন্টস আসছে কিন্তু ডলার যোগ হচ্ছে না, রিচ একটু আগে বেড়েছিল, একটু কমে গেছে। তো ভাই বিশেষ করে আমার এটা মাদ্রাসা এতিমখানা অনাথ আশ্রম, অন্তত তালিবুল ইলমদের পালা পোষার সাহায্যে আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করুন, অন্তত শেয়ার না করলেও অন্তত লাইক আর কমেন্ট করুন। আর পাশাপাশি আপনারা যারা স্টারওয়ালা স্টার দেওয়ার চেষ্টা করবেন, দেখুন ইসলামী চ্যানেল এবং বাচ্চাদের কিছু ফানি মোমেন্টগুলো তুলে ধরবেন। আপনাদের কাছে দিনের স্বার্থে বাচ্চাদের পালা পোষার স্বার্থ স্বার্থে বা সাহায্যে দশটা টাকার জন্য হাত পাতে, তখন আপনারা মাঝাবি মাঝাবি করেন যে আমাদের দলের না, আমাদের মাদ্রাসা না, আমাদের ফেরকার মাদ্রাসা না। এখনও পর্যন্ত আপনারা যদি মাধাবি মাধাবি করে লাইক শেয়ার কমেন্ট না করেন, ভাই কোথায় যাবো আমরা? চাঁদে যাবো নাকি লাইক শেয়ার কমেন্ট আনতে? মুসলিম অমুসলিম সকলকে বলছি, আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। অন্তত ডিভোর্সি বাচ্চা, অনাথ, এতিম এবং গরিব বাচ্চাদের পালাপোষার সাহায্যার্থে এবং তাদেরকে লেখাপড়া, খাই খাবার খরচার জন্য আপনারা একটু সাহায্য করুন। আপনার কাছে আমি হেল্প চাই, আমার তো একা দ্বারা সম্ভব না। আর বিশেষ করে এই পয়সা আমি ওদের পারপাস এবং মাদ্রাসা বা স্কুল, স্কুলের সঙ্গে আমার অ্যাড আছে, ওদের পারপাসে আমি খরচা করবো ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। ব্যাস এটুকুই, আপনারা একটু সাহায্য করুন।